Friends, B.K.K MAA TARA garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের বিষয় হলো বন্ধুরা, জবা গাছের বীজ কিভাবে তৈরি করতে হয় সেই নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। অনেক বন্ধুরা জানেন না, দেখেননি জবা গাছের কি বীজ তৈরি হয়। হ্যাঁ বন্ধুরা, আমি নিজে হাতে বীজ সংগ্রহ করে ছোট ছোট চারা গাছ তৈরি করেছি। কিভাবে করেছি, কখন করতে হয় সেই নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। বন্ধুরা, জবা গাছের বীজ সাধারণত বর্ষার সময় তৈরি করতে হয়। এই গাছটি আমি নিজে হাতে বীজ তৈরি করে এই ফুলটি ফুটেছে দেখুন। প্রথম ফুটলো এই ফুলটি, এখনও এতে কুঁড়ি আছে। এই রকম চারা গাছ অনেক করেছিলাম, অনেক বন্ধুদের আমি দিয়ে দিয়েছি। সেই চারা গাছ কিভাবে করতে হয়, বর্ষার সময় এরকম হাইব্রিড জবা ফুল, এই যে দেখতে পাচ্ছেন ফুলটি শুকিয়ে গেছে, যখন ফুটবে এই যে দুটো ফুল, এর এই পরাগ রেণু দুটি ফুলের সাথে এইভাবে মিলন ঘটিয়ে দেবেন আর ফুল দুটি গাছেই রেখে দেবেন, তুলবেন না। তাহলে দেখবেন বীজ তৈরি হয়ে যাবে। আমরা তো জানি প্রজাপতি এসে বীজ তৈরি করে, তবে নিজে হাতে এইভাবেই বাগানে করে নিতে পারেন। একটা গাছ থেকে অনেক চারা গাছ তৈরি করতে পারবেন। বর্ষার সময় যখন বীজটা তৈরি হবে, বীজটার দিকে খেয়াল রাখতে হবে যাতে পচে না যায়, জল লেগে না পচন ধরে, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। যখন দেখবেন বীজটি শুকিয়ে যাবে তখন বীজটা তুলে সংগ্রহ করে রেখে দেবেন। তারপর কোনো পাত্রে ছড়িয়ে দেবেন, ছোট ছোট এইরকমই চারা গাছ তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, কিভাবে বীজ তৈরি করতে হয় আলোচনা শুনলেন। বন্ধুরা, এই ফুল গাছটি দেখতে পাচ্ছেন, অস্ট্রেলিয়ান জবা ফুল গাছ। অনেকবার দেখিয়েছি, শীতের শেষেও দেখুন এই জবা ফুল ফুটেছে। আপনারা এই জবা ফুলের গাছটি বাগানে নিয়ে আসতে পারেন। 12 মাস কিন্তু এই অস্ট্রেলিয়ান ফুলটা ফুটে। আর একটা দেখুন কুঁড়ি হয়েছে। এখানে দেখুন আগুন কালারের এটা একটা পুনে জবা। এখানে দেখুন একটা নীল জবা।
এখানে দেখুন, এটা হলো সেই ভাইরাল পুনে জবা। খুবই ছোট্ট একটা হয়েছে দেখুন, অনেক সুন্দর বড় হয়। এখন শীত, প্রতিটা জবা গাছে ফুলগুলি ছোট আকারের হয়। তবে আমার চ্যানেলে বীজ কিভাবে সংগ্রহ করতে হয় ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আজ এইটুকুই ছোট করে দিলাম। ভিডিওটি একটু যদি ভালো লেগে থাকে তাহলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। যে সমস্ত বন্ধুরা সব সময় আমার ভিডিও দেখেন সেই সব বন্ধুকে আমার অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।